আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও টপিক কি। হ্যাঁ গাইস, আমার গোল্ডেন প্লে বাটন বাংলাদেশে চলে এসেছে, তো আমি যাচ্ছি এখন কুরিয়াতে গোল্ডেন প্লে বাটন রিসিভ করতে। তো আপনারা ভিডিওর সাথেই থাকেন।
মানে খুব এক্সাইটেড গাইস, খুব এক্সাইটেড যে সজীবের গোল্ডেন বাটন চলে আসছে। মানে কি বলবো, আমাদের সাথেই থাকুন, আমাদের এই খুশিটা আপনাদের সাথে ভাগ করতে যাচ্ছি, এই জন্য আজকের এই ভিডিওটা।
গাইস, রাইতে আমি কাকুরে বলি আমার গোল্ডেন প্লে বাটন বাংলাদেশে চলে আসছে, সকালবেলা যে কুরিয়ার থেকে রিসিভ করবো, তোমার গাড়িতে আমরা যাবো। কাকু বলছে যে ঠিক আছে, তোরা রেডি হয়ে থাকিস, আমার গাড়িটা তোকে লয়ে যাবো। এখন বাজে সকাল 10টা, আমরা 1 ঘন্টা ধরে রেডি রাস্তার ভিতরে দাঁড়িয়েছি, কাকুর কোনো খবর নাই। কাকু তুমি কই দিলা, তুমি আমাদেরকে ভুলে লাগা?
আরে সকালে থেকে এখন তো ভাড়া মারতাই না বুঝছি, আজকে আরে ভাড়াই মারতাম না, চল গোল্ডেন প্লে বাটন লই আই, চল গান তো।
হ্যাঁ, কাকুর মাথা নষ্ট, কাকু ভাড়া মারতে পারতেছে না। তোমার ভাড়া মারার দরকার নেই, আমি আছি তো, আমি আছি, তোমার এত টেনশন করো না। তো গাইস চলেন আমরা গোল্ডেন প্লে বাটন আগে যাই রিসিভ করি। লোক আছে তাইরা দিবা।
আরেকটা আরেকটা হিটা দিব, হিটা দিব, হিটা দিব।
আরে এইটা কঠিন রে।
মহিলা টহিলা আছে অনেক। সিলভার ডানা গোল্ডেন না।
কি এটা এটা আমার, এটা সিলভার আর গোল্ডেন দাও।
না, এখানে যা আছে তাই তো দিব আমি। সিলভার এটা আপনার আমি জানি।
গাইস আমি এখন আছি কুরিয়ার সামনে। আমি অ্যাপ্লাই করছি গোল্ডেন প্লে বাটনের জন্য, আমার জন্য পাঠাই দিয়েছে সিলভার প্লে বাটন। যেটার জন্য আইছি সেটা পাইলাম না ভাই, মাথাটা আমার নষ্ট হয়ে থাকে। কি হইলো এটা? ইউটিউব ভুল করলো না আমার ভুল হইলো আমি বুঝলাম না। গোল্ডেন প্লে বাটন জন্য অ্যাপ্লাই করছি, আসছিও গোল্ডেন প্লে বাটন নেওয়ার জন্য, এখন দেখতেছি সিলভার প্লে বাটন। মানে কুরিয়ার যারা মানে থাকে তাদেরকে তো আর কিছু বলতে পারবো না, সম্ভবত ইউটিউবের বা আমার ভুল হয়েছে। <laughs> যাই হোক ভাই, কথা বলতে পারতেছি না, টেনশনে আছি, যেটার জন্য আইছি সেটা পাইলাম না। তো দেখেন সিলভার প্লে বাটন পাইছি, তো বাড়িতে নিয়ে আনবক্সিং করবো, আপনারা ভিডিওর সাথেই থাকেন। গাইস ফাইনালি বাড়িতে চলে আসলাম। তো এখন সিলভার প্লে বাটন আনবক্সিং করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। অ্যাপ্লাই করছি গোল্ডেন প্লে বাটন জন্য, পাইছি সিলভার প্লে বাটন। মনটা ভাই খুবই খারাপ।
চল বেটা আনবক্সিং কর বেটা, রোদে মাথা মাথা হইতেছে।
তো চলেন সিলভার প্লে বাটন আনবক্সিং করি। কপালটা মন্দ বেড়া ভালো, তোর লয়ে গেছি দেখে বেড়া এই অবস্থা রয়েছে। তুই সকালবেলা কুবেড়া লাগাইছিস বেড়া, তুই গাড়িটা লয়ে একটা অবস্থা করছিস বেড়া, লাগা গোল্ডেন প্লে বাটন পরিবর্তনে সিলভার প্লে বাটন পাইছি।
হ্যাঁ বেটা বারা লাগে
যাই ভাই সি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া ভাই, পাইছি যে এটি অনেক কিছু। আল্লাহ বিসমিল্লাহ।
এটা তো কষ্টের ফল এটা।
যে কষ্ট করছি গাইস, এই গোল্ডেন প্লে বাটন তো পাইলাম না, সিলভার প্লে বাটন পাইছি আলহামদুলিল্লাহ।
ইদা লাগা।
যাই হোক, তো আনবক্সিং করতেছি, আপনারা দেখেন।
এমনা এমনা
কি রে মাথাটা কি নষ্ট হলো নাকি পুরা? গেল মনে হয় মাথাটা নষ্ট করা।
বেটা ভাঙিছে।
গোল্ডেন প্লে বাটন জন্য অ্যাপ্লাই করছি, সিলভার প্লে বাটন দিছে, আমার মাথাটা নষ্ট। দাঁড়া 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 দাঁড়া।
কি কষ্টের পালারে অবস্থা এটা।
কাকুই অনেক কষ্ট করছে, তবে কাকুই সকালবেলা কুফাটা লাগাই দিছে।
আরে
কাকুই যদি সঠিক টাইমে আমাদেরকে নিতা তাহলে গোল্ডেন প্লে বাটন পাইতাম, ঠিক আছে? যাই হোক আলহামদুলিল্লাহ। তো গাইস এখন আনবক্সিং করতেছি, আপনারা দেখেন সিলভার প্লে বাটন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই যে প্রথমে একটা সাদা কাগজ দেখা যাচ্ছে, অনেক কিছু এটার ভিতরে লেখা টাকা দেখতেছি। নাও
দাও আমার।
চেহারা
এটি কি রে? যাই হোক দেখি, এটা হচ্ছে একটা ফোম আর কি, ফোম।
এটা প্লে বাটন মুছতে
বিসমিল্লাহ। ও আল্লাহ আল্লাহ, কি রে কি রে, এটা গোল্ডেন কালার।
কি রে, এটা গোল্ডেন। এ বেটা গোল্ডেন, এটা যে সিলভার, এটা গোল্ডেন ডাই।
আল্লাহ কি রে হইলো?
গোল্ডেন play button, golden.
Guys আমি তো পুরো অবাক, মানে সাইজটা ছোট, মানে ছোট দেখা যাচ্ছে, তবে এটা আমার মনে হয় গোল্ডেন নাকি?
হ্যাঁ এই যে এটা এটা।
গোল্ডেন বাটনের সাইজ ছোট করে দিছে।
গাড়ির ভিতরে মনটা ভাই একেবারে মরে গেছে, মানে কি কম দুঃখের কথা। যাই হোক এখন মানে আনবক্সিং করে ভালোই লাগতেছে। এখন দেখতেছি এইটি গোল্ডেন বাটন। তো দেখেন আপনারা, ধর হাতে নিয়ে দেখাই।
তো আজকে সিলভার বাটন মনে করে আজকে আঙ্গুর কিনুসু না খাওয়াই তো মন খারাপ করে আয় পড়ছে ভাই,
মনটা ভাই পুরো একেবারে মরা মরা দিল ভাই। এই দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
Tx Sojib এই নামটা আছে।
এই যে আমার নাম Tx Sojib 01। আলহামদুলিল্লাহ সিলভার প্লে বাটন পাইছি না, দুঃখ নাই, গোল্ডেন প্লে বাটন পাইছি আলহামদুলিল্লাহ। আমি পুরা রাস্তায় মানে আসার সময় পুরা রাস্তা টেনশন করে মানে আইছি, গোল্ডেন প্লে বাটন অ্যাপ্লাই করছি, পাইছি সিলভার প্লে বাটন।
পুরাতে কান্না মিকে জায়গা।
মানে মনটা একেবারে মানে মরা মরা আসছিল, কারোর সাথে কথা বলি নাই। তো এখন আনবক্সিং করে ভালোই লাগতেছে। গোল্ডেন প্লে বাটন পাইছি, এই ছোট করে লাইছি, বুঝলাম না এত ছোট কা।
যাক, আপনার সাবস্ক্রাইবার আপনার ইচ্ছাটা পূরণ করলো,
তো আজকের এই সফলতার মানে সবচেয়ে বড় মানে
কারণে আপনার সাবস্ক্রাইবাররা
সবচেয়ে বড় ও ইয়া কি কইতাম আমার মানে এখন কথাই যাবে না কি খেলা।
খুশি কথা না,
এই গোল্ডেন প্লে বাটন পাওয়ার একমাত্র উদ্দেশ্য আপনারা, ঠিক আছে? আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, এই কারণে আজকে গোল্ডেন প্লে বাটন পাইছি, ঠিক আছে? তবে গোল্ডেন প্লে বাটনটা অনেক ছোট, আমি বুঝলাম না এত ছোট কা।
সাইজ ছোট করে দিছে, আগে বড় ছিল।
যাই হোক পাইছি আলহামদুলিল্লাহ। গাইস দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন প্লে বাটন।
তো আপনারা হয়তোবা মানে ভাবছেন যে আমি গোল্ডেন প্লে বাটনই পাবো, তো আমিও এই উদ্দেশ্যে গেছি কোরিয়াতে। তো কোরিয়াতে যাই দেখি বক্সটা ছোট, আমি ভাবছি এটা থেকে সিলভার প্লে বাটন। তো এখন বাড়িতে না আনবক্সিং করে দেখতেছি এটা গোল্ডেন প্লে বাটন। তো আশা করি বুঝতে পারছেন আমার সাথে কি ঘটছে, কি হচ্ছে, বুঝছেন হইছে। তো খাবিটা নে, খা, খা, এটা খাওয়ানোর জিনিস হলে খাইলা নে।
কি একটা জিনিস এটা, কত কষ্ট করলাম।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখলেন আমি কি পাইছি। এটা অনেক কিছু ভাই, এটা হইছে মনে করেন একটা কি সম্মানীয় একটা জিনিস, ঠিক আছে?
আমার কাকু পাইছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও সারার সাথে সাথে আপনাকে চলে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।